কিছু কিছু অভিযোগ আছে, সেটা হচ্ছে মহিলা যারা আছেন আমাদের মেম্বার, তাদেরকে আপনারা বরাদ্দ দিতে চান না। পুরুষদেরকে পুরুষদেরকে আপনারা বরাদ্দ দেন, তারা একটু জোর করে নিয়ে যায়, কিন্তু মহিলাদেরকে আপনারা অসহায় পেয়ে দিতে চান না, কম দেন। সঠিক না এটা। যার যার প্রাপ্য সে তাকে সেখানে দিতে হবে বরাদ্দ, তাই না? অনেক মহিলা মেম্বার আমাকে যে রিকোয়েস্ট করছে, ম্যাডাম আমার একটা টিপ কল দেন, দিয়ে দিতে বলেন, আমাদের এই রাস্তাটা দিতে বলেন। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সব বলে তো ছেলেরা নিয়ে যায়, পুরুষ যারা মেম্বার আছে তারা নিয়ে যায়, আমাদেরকে দেয় না। সুতরাং একটা কথা মনে রাখতে হবে যে বাংলাদেশে প্রায় এখন কি অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, নারীদের সংখ্যা কিন্তু অনেক, সুতরাং নারীদেরকে অবহেলা করা যাবে না। তো আপনারা যে বিষয়টা মূলত আমাকে বলেছেন যে আমরা কোনো দল মত অবশ্যই করব না। আমরা এই যে পাঁচই আগস্টের আগেও আমি যখন ক্ষমতায় ছিল, আমরা অন্য একটা মাধ্যমে আমাদের বাড়ির একটা রাস্তা ছিল রামদানা, ওই রাস্তাটা আমরা অনুমোদন করা করিয়েছিলাম। ওই কন্ট্রাক্টর বারবার ফেলে রেখে চলে যায়, কাজ করে না। পাঁচই আগস্টের পরে সেটা ইউএনও মহোদয়ের সাথে কথা বলে ওই রাস্তাটা করিয়েছি। তারপরে আপনার কর্ণফুলা বাজারের এই সাইড দিয়ে একটা রাস্তা বিশ্বনাথে আসছে, সেই রাস্তাটার কাজ কিন্তু পাঁচই আগস্টের পরে করা হয়েছে, ওই উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে। সিংহের টাকের একটা রাস্তা কন্ট্রাক্টর ফেলে চলে গেছে, বারবার কথা বলার পরে কন্ট্রাক্টরকে আবার আনায় সেই কাজ শুরু করা হয়েছে। সুতরাং আমরা কিন্তু কাজ অব্যাহত রেখেছি। আমরা যখন চেষ্টা করেছি যে আমার মাধ্যমে যতটুকু সম্ভব হবে কাজ, আমরা সেই কাজটা অবশ্যই করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সেটার যদি কোনো প্রতিবন্ধকতা না থাকে। তো বিএনপি হচ্ছে উন্নয়নের রাজনীতি করে। আপনারা দেখেছেন যে এর মধ্যেই আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা একটি দিয়েছেন। সেই দফার মধ্যে যুবকদের কিভাবে উন্নয়ন হবে, খেলাধুলা কিভাবে উন্নয়ন হবে, স্বাস্থ্য সেবা কিভাবে উন্নয়ন হবে, দেশের বিভিন্ন উন্নয়নের বিষয় উনি তুলে ধরেছেন। সেগুলো বিএনপি যদি ক্ষমতায় গঠন করতে পারে, তারেক রহমান যদি ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হন, অবশ্যই আপনারা যদি আপনাদের ধানের শীষের পক্ষে প্রতিনিধি নির্বাচন করতে পারেন, তাহলে অবশ্যই সেই উন্নয়ন অবশ্যই বাস্তবায়ন হবে, সেটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। এখন আপনাদের প্রতি আমার যে বিষয়টা অনুরোধ, আমরা কিন্তু আপনারা দেখেছেন আমাদের নেতাকর্মীরা বিগত সতেরো বছরে ঘরে বসে থেকে, ঘরে না থেকে, দেশের বাইরে থেকেও মামলা হামলার শিকার হয়েছে, অহেতুক অনেক নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা উদ্দেশ্যমূলকভাবে, হয়রানিমূলকভাবে কারোর বিরুদ্ধে কোনো মামলা করি নাই। বলতে পারবেন না ওসমানীনগর বিশ্বনাথে, অন্তত অন্য জায়গার কথা আমি জানি না, আমরা কোনো মামলা করি নাই, কাউকে হয়রানি করি নাই, কারোর প্রতি কোনো। আমাদের কথা হলো রাজনৈতিক কর্মসূচির জন্য বিভিন্ন ইউনিয়নে আমার বিভিন্ন সময় প্রোগ্রাম থাকে। আমরা দেখেছি ইলিয়াস আলীর যে করা রাস্তাগুলো সতেরো বছরে সেই রাস্তাগুলো রিপেয়ারিং হয় নাই।
খানাখন্দে ভরে গেছে রাস্তা, রাস্তাগুলো দিয়ে চলাচল ওসমানীনগর এবং বিশ্বনাথের কিছু রাস্তা প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে কিছু বড় রাস্তা আমরা তালিকাভুক্ত করেছিলাম এবং সেই তালিকাভুক্ত করার পরে যখন এখানে উপজেলা ইঞ্জিনিয়ার বা ইউনিয়নের সাথে কথা বলেছি, এনাদের পর্যাপ্ত বাজেট নাই বা এই রাস্তা করার মতো তাদের টাকাও নাই ফান্ডে। আমি তখন সিলেট প্রকৌশল ডক্টর এলডিডি যে চিফ ইঞ্জিনিয়ার ওনার সাথে কথা বলি, তো উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে আমি চেষ্টা করবো আপনাকে কিছু রাস্তা করে দেওয়ার জন্য। সেই প্রেক্ষিতে এই যে আগামী প্রায় এক সপ্তাহ আগে আমাদের বিশ্বনাথের ছয়টি এবং ওসমানীনগরের চারটি রাস্তার উদ্বোধন হয়েছে। প্রকৌশলী সাহেব অবশ্যই আন্তরিক প্রচেষ্টায় করেছেন এবং আমাকে সম্মান করেছেন। যেহেতু ইলিয়াস আলী বাংলাদেশের একজন জাতীয় নেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, আমরাও পড়াশোনা করেছি, বিভিন্ন আমাদের কলেজ, ছোট ভাই বোন বিভিন্ন প্রতিষ্ঠানে বা প্রশাসনিক জায়গায় ওনার ভালো ভালো জায়গা আছে। আমাদের কিছু রিকোয়েস্ট ওনারা চেষ্টা করেন করে দেওয়ার জন্য, আমাদের প্রতি সম্মান দেখান। সেই জায়গা থেকে উনি রাস্তাগুলো করেছে। আমাদের এক ভাই এখানে একজন মেম্বার সাহেব বলে গেছেন, দেওকলস যে রাস্তাটা গুদামঘাট থেকে, ওই রাস্তাটাও কিন্তু সংস্কারের কাজ অনুমোদন হয়েছে, টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে কাজ শুরু হবে। তারপরে জগন্নাথপুর টু বিশ্বনাথ টু জগন্নাথপুরের যে রিপেয়ারিং কাজ, যে বাইপাসে, সেটাও হয়েছে অনুমোদন। তারপরে আপনার কালীগঞ্জ সহ এটা, এটা কালীগঞ্জ যেটা ধরেছে সেটা। তারপরে সিংহের কাছের দিকে একটা রাস্তা, বৈরাগী বাজার, তারপরে আপনার আহ রামপাশা, এই যে বাইক, এই যে রোড এবং বিশ্বনাথের রোডটা সেখান থেকে সেই রোডের রিপেয়ারিং কাজ, এগুলো কাজ আমরা ইতিমধ্যে অনুমোদন হয়েছে, কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা মানুষ সারা জীবন মনে রাখবে। ইলিয়াস আলী যে উন্নয়ন করেছিল আপনাদের, দুই হাজার এক সালে আপনারা ইলিয়াস আলীকে ভোট দিয়েছিলেন, উনি উন্নয়ন করেছিলেন, উনি উন্নয়ন করেছিলেন। তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন এবং তারেক রহমানের সহযোগিতায় উনি এই এলাকার ওনার মানে সিলেটের যে যে বাজেট অথবা উপজেলা বাজেটের বাইরে গিয়ে উনি ঢাকার থেকে অনেক প্রকল্প নিয়ে সেখানে উন্মোচন করে কাজ করেছেন। উনি কিন্তু একবারও চিন্তা করেন নাই যে এই এলাকায় বিএনপির ভোট কম, ওই এলাকায় আওয়ামী লীগের ভোট বেশি, ওই এলাকায় জামাতের ভোট বেশি, সুতরাং এখানে রাস্তা হবে না। উনি কিন্তু এটা বলেন নাই। এবং যে কোনো দলের লোক যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে উনি তাদেরকে সহযোগিতা করেছেন। সেটার কিছু সাক্ষী আমি আছি, আমি নিজেও কিছু সাথে ইনভলভ ছিলাম। তো আপনারা যে বিষয়টি প্রস্তাব এনেছেন যে আপনারা যেন বৈষম্যের শিকার না হন, ইনশাআল্লাহ আমরা মনে করি না। আপনারা, আমরা কাজ পছন্দ করি, আপনারা কাজ করবেন, এলাকায় সুনাম করবেন, তবে কোনো অপ্রীতিকর ঘটনা বা আপনারাও যেন এলাকাতে বৈষম্য না করেন, সেটা সেই দাবিটাও আমার থাকবে। শাস্তি পাবে না, তবে অন্যায় করলে তাকে শাস্তি পেতে হবে। কারণ যদি শাস্তির ব্যবস্থা না থাকে সমাজে অন্যায় বেড়ে যাবে। সেটা হলো অন্যায় এবং ন্যায়ের সম্পর্ক, সেটা কোনো ব্যক্তির দল বা অন্য দল করে বা আমার মতের নয় সেজন্য নয়। সুতরাং অবশ্যই ন্যায়ের পক্ষে আমরা, আপনাদের প্রতি কোনো অবিচার করা হবে না, কোনো বৈষম্য করা হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে এই কথা আজকে দিতে হবে। আপনারা যেহেতু এখানে সবাই উপস্থিত হয়েছেন, কষ্ট করে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই কথাও দিতে হবে যে আমাদের আগামীতে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করে আমাদের ধানের শীষকে বিজয়ী করবেন। এবং সেই বিজয়ী করতে গেলে কিভাবে করতে হবে আপনারা জানেন। বিশেষ করে আমাদের মা বোন যারা আছেন এখানে, বোনরা, তাদেরকে বলতে চাই, আপনারা তো এখন তিনটা ওয়ার্ড মিলিয়ে আপনারা একজন।
আটটি ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত চেয়ারম্যান ও মেম্বারদেরকে নিয়ে আজকে এই মতবিনিময় করেছেন। আমাদের মজলুম জননেতা এম ইলিয়াস আলী সাহেবের সুযোগ্য সহধর্মিণী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জনাবা তাহসিনা রুশদি লুনা ম্যাডাম। এখানে উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা। যে আজকে একটি মহৎ।